দীর্ঘদিন পরে মাঠে নেমে এবারে গ্লোবাল সুপার লিগে ব্যাটিং তাণ্ডব দেখল সাকিব আল হাসানের ক্রিকেট বিশ্ব। বাংলাদেশ জাতীয় দলকে এবারে তাক লাগিয়ে দিলেন সাকিব আল হাসান, দেখিয়ে দিলেন দীর্ঘদিন পরে সাকিব আল হাসানের ইতিহাস গড়া ইনিংস এবারে দুবাই ক্যাপিটালসের হয়ে। গ্লোবাল সুপার লিগে প্রথম ম্যাচে অবশ্য দুর্দান্ত ব্যাটিং করতে দেখা যায় এই দিন সাকিব আল হাসানকে। সেন্ট্রাল ডিস্টেন্সের বিপক্ষে ব্যাটিং করতে নেমে এই দিন উড়াধুরা ব্যাটিং করতে দেখা যায় বাঁহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসানকে। মাত্র 34 বলে 50 এবং 37 বলে 58 রানের বিধ্বংসী ইনিংস খেলেন বাঁহাতি এই অলরাউন্ডার এবং বাংলাদেশি ব্যাটারদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন সাকিব আল হাসান তিনি এখনো ফুরিয়ে যাননি। টি-20 ক্রিকেটে কেমনভাবে ব্যাটিং করতে হয় সেটাই দেখিয়ে দিলেন সাকিব আল হাসান। দীর্ঘদিন পরে মাঠে নেমে দুর্দান্ত 50, সেই সাথে সাথে 37 বলে 58 রানের অবিশ্বাস্য এক ইনিংস খেলেছেন বাঁহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার, যেখানে একটি ছক্কা এবং 7টি বাউন্ডারি হাঁকিয়েছেন বাঁহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসানের। এমন ব্যাটিং তাণ্ডব দেখার জন্য অনেকদিন ধরে দীর্ঘ অপেক্ষায় বসেছিল সাকিব আল হাসানের ভক্ত সমর্থকরা। অবশেষে ভক্ত সমর্থকদের এবারে নিরাশ করেননি সাকিব। গ্লোবাল সুপার লিগের উদ্বোধনী ম্যাচে এবং নিজের প্রথম ম্যাচে দুর্দান্ত ব্যাটিং সাকিব আল হাসানের কাছ থেকে, যার কারণে এবারে প্রশংসায় ভাসছেন বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার।